আউলিয়ায় কেরামগণ যে পথে যে মতে যে ভাবে আমাদেরকে মানুষ হওয়ার শিক্ষা দিয়েছেন সেই পথটি সত্যপথ নব্য তত্ত্ব আমদানি করে হাজার বছরের সুফিবাদের এই যে ফুলগু ধারা এটাকে কলঙ্কিত করা যাবে না আপনারা সবাই জানেন মাওলা আলী কারামুয়াজু থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমে সিনাহ এলমে নববি এলমে কলবি ইলমে ইলাহি তরিকার মাধ্যমে আমাদের কাজ পর্যন্ত এসেছে কিভাবে এসেছে মাওলা আলী কারামুয়াজু এর মাধ্যমে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলেছেন মাওলা আলী হচ্ছে জ্ঞাননগরীর দরজা মৌলা আলী হচ্ছেন এই যে দিনে মোহাম্মদীর গুপ্ত তত্ত্বের ফলগু ধারা এই ধারা প্রবাহের একমাত্র দরজা হচ্ছে মৌলা আলী আপনি যদি অনেক বড় গবেষক হয়ে অনেক গবেষণা করে অন্য আরেকটি দরজা আবিষ্কার করে ফেলেন সেটাতে আপনার হটকারিতাই প্রমাণ হয় জ্ঞান প্রমাণ হয় না আমি স্পষ্ট করে বলছি কথাটা একমাত্র দরজা দিনে মোহাম্মদীর মৌলা আলি আল্লাহ আপনি অন্য কোন দরজা টেনে আনতে পারেন না এখানে দ্বিতীয় দরজা হওয়ার কোন সুযোগ নাই